দশ টাকা দশ টাকা দশ টাকা, এই ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন, হ্যাঁ
এই হলো আপনার চায়না কাপড়ের, এই হলো দশ টাকার কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। জি জি জি, বিভিন্ন দামের পাঞ্জাবি, এই ঠিক আছে, দেখতে পাচ্ছেন, এই অনেক সুন্দর এবং ছোট বাচ্চাদের জন্য মাত্র বিশ টাকা দামের আপনি, ঠিক আছে।
দামের আছে। ওয়াও, সেই তো ভাই একদম মাত্র বান্ডিল বান্ডিল কালেকশন থাকবে।
এই অত্যন্ত ঈদ উপলক্ষে আপনি কম দামে পোশাক খুঁজছেন, তাহলে চলে আসুন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। এই যে দেখেন, এই যে আমাদের গার্মেন্টস থেকে এই যে এই মাত্র, জি ভাই, ঈদের পাঞ্জাবি, ঠিক আছে, এই অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস ঈদ কালেকশন, চায়না ফেব্রিক্স, অনেক সুন্দর।
ঈদের পাঞ্জাবি নেই ভাই, ঈদ কালেকশন।
এই দেখতে পাচ্ছেন, এই বড়দের যা আছে সব।
এই দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেন। দেখেন ছোট বাচ্চাদের দেখেন মুষ্টি ফ্যান দেখেন, এগুলো মাত্র বিশ টাকা তিরিশ টাকা নিয়ে আপনারা।
এই হলো আরেকটা পান। যদি মনে করেন যে অন্যান্য দোকানের চাইতে আমি দুই চার পাঁচ টাকা আপনাদেরকে সাশ্রয় করে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার সাথে আপনারা ব্যবসা করবেন। ব্যবসা করার জন্য আপনারা যারা আগ্রহী তাদের জন্যই একমাত্র আমাদের এই সুযোগটুকু।
আচ্ছা আচ্ছা,
আর কিছু প্রয়োজন একটা দোকান সাজানোর জন্য আপনার অন্যত্র আর কোথাও আপনাদেরকে যেতে হবে না। এই
এই দেখেন আর একটা কোয়ালিটি দেখেন এগুলোর
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এরকমের আপনার শত শত আইটেম আই পেয়ে যাবেন।
সব। এই দেখেন ঈদ কালেকশন
এই হলো ঈদ কালেকশন পার্টি ফ্রকগুলা, দেখতে পাচ্ছেন।
দেখেন, ওয়াও, এগুলো কত থেকে শুরু ভাই?
জি ভাই, এগুলো মনে করেন যে আপনার অল্প দামের থেকে শুরু।
এগুলো একদম নতুন ব্যবসা তাদের চিন্তা নেই, চলে আসুন।
জি, প্রতারণার কোনো শিকার হবেন না আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন একদম ঈদের নতুন কালেকশন, বিশ টাকা বিশ টাকা,
ঈদ কালেকশন, নতুন নতুন কালেকশন, ঠিক আছে। ফ্রক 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 বিশ টাকা, অত্যন্ত সুন্দর, খুব সুন্দর জিনিস।
অত্যন্ত সুন্দর একটা
মেয়েদের এই যে লেগিংস, জি, এই জিন্সের মেয়েদের প্যান্ট, জি জি, মুরব্বীদের জন্য এবং ঈদের কালেকশন।
লেগিংস, মেয়েদের প্যান্ট। এই দেখেন
এই যে ফতুয়া, সুন্দর।
ফটো আর এই
এ হলো আপনার ওই যে আর্মি টাই ট্রাউজার।
আর
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি কি ঈদ উপলক্ষে আপনি কম দামে পোশাক খুঁজছেন? তাহলে চলে আসুন Bulta Gausia city market, Rupganj, Narayanganj, Jemi garments and হুশিয়ারিতে।
এখানে কম দামে পোশাক পাওয়া যায় ভাই,
জি ভাই, আপনি কম দামে আপনি সাতশোরও অধিক আমাদের এখানে আপনার ঈদ উপলক্ষে আপনাদের জন্য পোশাকের আইটেম আছে। আপনারা চলে আসুন আমাদের জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
সাতশো অধিক আইটেম ভাই।
সাতশোর অধিক আইটেম আমাদের ঈদ উপলক্ষে আমাদের এই জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে রাখা হয়েছে, শুধু আপনাদের ঈদ কালেকশন হিসাবে, শুধু ঈদের কালেকশন।
ভাই এসব কালেকশন আপনি কোথায় পান ভাই আপনি ভাই?
জি ভাই, আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি পোশাক, আমাদের নিজস্ব গার্মেন্টসে আমাদের এইসব তৈরি পোশাক আমরা আপনাদের জন্য রেখেছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার জন্য আমরা অন্যান্য দোকানদার চাইতে আমরা সাশ্রয় মূল্যে আমরা আপনাদেরকে এই পোশাকগুলো দিতে পারি।
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ হুঁশিয়ারির পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে।
আমাদের
এখানে আসলে আপনারা একদম কম দামে এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। দেখেন ভাইয়ের শোরুম বিশাল বড় এক শোরুম, এ টু জেড সাতশোর অধিক আইটেম। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, সাতশোর অধিক আইটেম আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সামনে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনারা যে যেখান থেকে আসেন না কেন, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে আমরা ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে গেলে কি আমাদের মন মতো বা আমাদের তৃপ্তি অনুসারে আমরা মালামাল ক্রয় করতে পারবো কিনা। ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে আসেন না কেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আসলে আপনাদের মনের মতন আপনাদের এই ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের আজকের যে কালেকশনগুলা, এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের সাতশো।
দেখেন বিশাল বড় এক শোরুম। দেখেন আমি বরাবর সব সময় ভাইয়ের ভিডিও করি, ভাই সব সময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন। হ্যাঁ ভাই,
জি ভাই ইনশাল্লাহ আপনারা যাচাই যাচাই করার পরে যদি মনে করেন যে অন্যান্য দোকানের চাইতে আমি দুই চার পাঁচ টাকা আপনাদেরকে সাশ্রয় করে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার সাথে আপনারা ব্যবসা করবেন, নচেত নয়।
সবচেয়ে বড় একটা কথা হলো আপনার একটা দোকান সাজাতে যত কালেকশন লাগবে সব একই জায়গায় বসে নিতে পারবে।
জি, এ টু জেড মানে একবারে টোটাল আইটেম, যার যা কিছু প্রয়োজন একটা দোকান সাজানোর জন্য আপনার অন্যত্র আর কোথাও আপনাদেরকে যেতে হবে না। আপনারা এই Jemi garments and hosiery, Bulta Gausia, Rupganj, Narayanganj city market আসলেই আপনারা আপনাদের মনের মতন যাবতীয় আইটেমের পোশাক পেয়ে যাবেন আমাদের এই শোরুমে আসলে ইনশাল্লাহ।
তো আমার যেসব নতুন উদ্যোক্তারা ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা অনেকে বুঝতে পারেন না কোথা থেকে মাল নিয়ে ব্যবসা করবেন। আমি তাদেরকে বলবো ভাইয়ের শোরুমে এসে ভাইয়ের সাথে একটু কথা বলেন। আপনি বসে বলেন ভাই আমি একটা নতুন ব্যবসা করব, কি কি কালেকশন নেওয়া যায়, ভাই এ টু জেড সব ধরনের কালেকশন দিতে দিতে পারবেন ভাই।
জি ভাই জি ইনশাল্লাহ সব কিছু আইটেম আমাদের আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, নিজস্ব প্রোডাক্ট, এবং আমাদের বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো মাল আপনারা ক্রয় করেন না কেন, আমাদের এই জেমি গার্মেন্টসে আসলে আপনারা আপনাদের মনের মতন যাবতীয় আইটেমের পোশাক আপনারা পেয়ে যাবেন। এসব প্রোডাক্ট এই যে দেখেন, এই যে আমাদের গার্মেন্টস থেকে এই যে এই মাত্র জি ভাই ঈদের পাঞ্জাবির এই এই হলো পাঞ্জাবি কালেকশন, এই এই হলো পাঞ্জাবি কালেকশন এই।
ঈদের পাঞ্জাবিটা ভাই দেখেন লক্ষ লক্ষ পাঞ্জাবির কালেকশন দেখেন, একদম চিপ রেটে পাবে তো ভাই।
জি ভাই একবারে চিপ রেট, এই যা আছে সব।
আর এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার এই যে পার্টি ফ্রক, এই যে পার্টি ফ্রক, ঈদ উপলক্ষে পার্টি ফ্রক, যাবতীয় পার্টি ফ্রক, এই দেখছেন, এই কালেকশন তো কালেকশন, এখন তো সব কালেকশন আপনারা পেয়ে যাবেন এই পার্টি ফ্রক।
পার্টি ফ্রক ঈদ উপলক্ষে। হ্যাঁ এই দেখেন যা, ওরে ভাই কত কালেকশন রে ভাই, পার্টি ফ্রক। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ পাশে এগুলো কি? এ পাশে
এগুলা বাই হলো T shirt, polo shirt, হাফাতা, জি চায়না বাংলা সব।
T shirt, polo shirt,
এই যে এই হলো জি চায়না অরিজিনাল চায়না কাপড়ের এই যে শার্ট, এই যে এই যে অরিজিনাল চায়না কাপড়ের, আপনারা আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন আছে অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
এই যে এই যত জি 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 ওয়ান বাই ওয়ান পলি এবং অরিজিনাল মাল, আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন আপনারা ভালো জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
দেখেন এবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, ভালো জিনিস পেয়ে যাবে। আর ভাই এদিকে তো ভাই এদিকে তো বাচ্চাদের একদম অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে তো, টপস কালেকশন।
কথা এবং কাজ। জি জি বাচ্চাদের টপস কালেকশন, এই বাচ্চাদের টপস কালেকশন আপনারা অত্যন্ত সুন্দর সুন্দর টপস কালেকশন পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এই টপস, জি
এই দেখেন কি সুন্দর টপসের কালেকশন দেখেন, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
জি জি এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা টপসের কালেকশন দেখেন,
এই দেখতে পাচ্ছেন, এরকমের আপনার শত শত আইটেম আপনারা পেয়ে যাবেন, শত শত আইটেম পেয়ে যাবেন।
শত শত আইটেম আছে।
আপনাদেরকে সবকিছু তো হয়তো এখন খুইলা দেখানো সম্ভব হচ্ছে না, বিদায় আপনারা সরাসরি আসলে সরাসরি আইসা আমাদের কাছ থেকে কালেকশনগুলা দেখা তারপরে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
আপনারা চলে আসুন, একদম চিপ রেটে পাবেন। ভাইরা মূলত তৈরি করে, দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, আপনাদের কোথায় যাওয়া লাগবে না, আপনারা চলে আসেন ভাইদের শোরুমে চলে আসেন।
জি পেটি পেটি কালেকশন এখনো পান্নের কালেকশনগুলা ইয়া হয় নাই আর কি।
দেখেন একদম বেবি থেকে শুরু করে বড় বড় কালেকশন আছে। হ্যাঁ ভাই,
যাবতীয় মানে একবারে বেবি একদিনের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত যাদের যা প্রয়োজন, এক কথায় যাদের যা প্রয়োজন আপনারা তাই পেয়ে যাবেন।
আচ্ছা এই দেখেন ঈদ কালেকশন,
এই হলো ঈদ কালেকশন পার্টি ফ্রকগুলা, এই দেখতে পাচ্ছেন,
পার্টি প্রোডাক্ট দেখেন
এই দেখতে পাচ্ছেন।
একদম নতুন দেখেন। ওয়াও, এগুলো কত থেকে শুরু ভাই?
জি ভাই, এগুলো মনে করেন যে আপনার অল্প দামের থেকে শুরু, একবারে অল্প দাম, একবারে চিপ রেটে আপনারা পেয়ে যাবেন এগুলা আপনাদের
এগুলো একদম অল্প দামে থেকে শুরু দেখেন, চিপ রেটে দেখেন। চলে আসুন আপনারা, চলে আসুন ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে চলে আসুন, বাইরের কাছে চলে আসুন। আর যারা নতুন ব্যবসা করে তাদের চিন্তা নেই, চলে আসুন।
একবারে। জি, প্রতারণার কোনো শিকার হবেন না আপনারা, ইনশাল্লাহ কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
আচ্ছা আচ্ছা মিল আছে।
কারণ আপনারা হয়তো ভাবতেছেন যে আমরা এখন বেকারত্ব জীবন চালাচ্ছি, বেকারত্ব জীবন ভাই আর কাটাতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা অল্প পুঁজি নিয়ে আমাদের এই ব্যবসায় নেমে পড়ুন।
নেমে পড়ুক। হ্যাঁ,
ব্যবসায় আল্লাহ পাক বরকত রেখেছেন। কারণ হলো কি, ব্যবসা পবিত্র জিনিস, এই পবিত্র জিনিসের মধ্যে অপবিত্র ঢুকানো যায় না বিদায় এই ব্যবসা ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছেন।
পবিত্র জিনিস। আচ্ছা,
সুতরাং এই একটা মাল আপনি চারশো টাকা দিয়ে ক্রয় করার পরে আপনি অনায়াসে আপনি ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
এইখানে আপনার দেখা গেছে যে প্রায় মোটামুটি অর্ধেকের মতন লাভ হয়ে যাচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা হলো দ্বিগুণ লাভের ব্যবসা একটা,
ঠিক ঠিক আছে, এগুলা দ্বিগুণ লাভের ব্যবসা। সুতরাং আপনার ব্যবসা করেন, ব্যবসা অত্যন্ত ভালো জিনিস, পবিত্র জিনিস। আপনি সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো মালের জন্য আমার এখানে আসলে ইনশাল্লাহ আপনি আপনার মনের মতন জিনিস আমার কাছ থেকে পেয়ে যাবেন।
মনের মতো মাল নিতে পারবে।
কোনো জিনিসের জন্য আপনাকে অন্যত্র আপনার ঘুরতে হবে না, যাইতে হবে না। এই সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন নতুন কালেকশন, ঠিক আছে।
ওরে ভাই, ঈদ কালেকশন, একদম ঈদের নতুন কালেকশন।
এই এই হলো টপস,
আচ্ছা, টপস,
এই হলো লেডিস টপস।
লেডিস টপস, আচ্ছা
জি, দশ থেকে পনেরো বছরের মেয়েদের জন্য টপস জামা।
মেয়েদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন।
জি, আসলে এই যে দেখেন জিনিসগুলা দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে দেখতে হইলে আমার এখানে সময় দিতে হবে।
একটা ভিডিও কত মাল দেখাবে, সাতশোর অধিক আইটেম দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সরাসরি আমাদের এখানে আসেন, আইসা আমাদের শোরুমটা একটু দেখা যান।
ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা আবার বলে দেন।
হ্যাঁ, শোরুমটা একটু দেখা যান। আমাদের শোরুমটা হলো Bhulta Gausia Rupganj Narayanganj city market, Jemi garments and hosiery, দোকান নং আটশো চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি। আমাদের শোরুম অত্যন্ত বড় শোরুম এবং আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব হয় না।
দেখেন কি বড় একটা শোরুম দেখেন, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন দেখেন আপনার।
একবারে আপনার বিশ টাকা থেকে শুরু করে বিশ টাকা থেকে শুরু করে আপনার ঈদের ফ্রক, যে ফ্রক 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 বিশ টাকা, বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু ফ্রক আপনারা নিতে পারবেন আমাদের এই জেমি গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি থেকে।
কি ভাই, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা থেকে শুরু। আচ্ছা দেখেন, দেখেন ফ্রকের কত কালেকশন, মাত্র বিশ টাকা থেকে শুরু।
জি, বিশ টাকা থেকে আপনার এই ফ্রকের কালেকশন শুরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন, এই দেখেন
এই এই
ভাই সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট।
সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, আপনারা দেখে আইসা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, দেখেন এগুলো
আর সবচেয়ে বড় আকর্ষণ হলো, সেটা হলো আমাদের পাঞ্জাবি।
পাঞ্জাবির কালেকশন।
আপনার পাঞ্জাবির জন্য আপনার গুলিস্তান দৌড়াতে হবে না, কেরানীগঞ্জ কালীগঞ্জ ওইদিকে আপনার ঘুরতে হবে না। কারণ হলো আমাদের এই জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসলে আপনি আপনার মনের মতন দোকান সাজানোর জন্য যাবতীয় আইটেম, পাঞ্জাবি অনলি একশো বিশ টাকার থেকে শুরু, একশো বিশ টাকার থেকে পাঞ্জাবি, একশো বিশ টাকার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি পেয়ে যাবে। পাঞ্জাবি কত থেকে শুরু আপনার? পাঞ্জাবি কত থেকে শুরু? একশো বিশ টাকায় দেখেন পাঞ্জাবি পাচ্ছেন। ভাবা যায় এই যুগে একশো বিশ টাকায় পাঞ্জাবি আছে দেখেন।
জি, একশো বিশ টাকা থেকে শুরু। তারপর পাঞ্জাবি, পাঞ্জাবি ক্রয় করে আপনি ভাবতেছেন যে আমি আবার ট্রাউজার কোথা থেকে ইয়া কিনবো, পায়জামা কোথা থেকে কিনবেন?
আচ্ছা আচ্ছা, ট্রাউজারও আছে,
আমার এইখানে আপনি আসলে পায়জামাও পেয়ে যাবেন। সুতরাং পায়জামা, ট্রাউজার, পাঞ্জাবি যাবতীয় আইটেম আপনি আমার এখানে আসলেই পেয়ে যাবেন।
পায়জামা আছে, যাবতীয় আইটেম আছে। দেখেন কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন দেখেন,
আবার আসতেছে, আবার আসতেছে গরম।
গরমের কালেকশন আছে
এই গরমের জন্য বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য মাত্র বিশ টাকা দামের আপনি টেপ জামা পেয়ে যাবেন, সব আইটেম।
মাত্র বিশ টাকা। সব আইটেম আছে দেখেন, এক কালারের পাঞ্জাবি দেখেন কত, দেখেন পার্টি পাঞ্জাবি।
এরপরে হলো পার্টি পাঞ্জাবি। জি, পার্টি পাঞ্জাবি আপনার যে কোনো বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠানে অনুষ্ঠান করতে গিয়ে আপনার যে পাঞ্জাবিগুলোর প্রয়োজন, ওই পাঞ্জাবিগুলো আমার কাছ থেকে এসে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার আইটেমের সব নয়, ঠিক আছে?
মাত্র একশো বিশ টাকা থেকে শুরু পাঞ্জাবির কালেকশন। ঈদের পাঞ্জাবি দেখেন কত পরিমাণ পাঞ্জাবি দেখেন ভাইরা মূলত প্রস্তুত করে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, এখান থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, আমাদের এখানে আসলে আপনি আপনার মনের মতন কালেকশন আমার এখান থেকে, ঠিক আছে?
কালেকশন, হ্যাঁ
এই হলো আপনার চায়না কাপড়ের অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না কাপড়ের আপনার এই গেঞ্জিটা, এই এটার মধ্যে আপনার অনেক কালার, অনেক কোয়ালিটি, জি অনেক কালার আছে।
চায়না কাপড়ের, মাশাআল্লাহ অনেক কালার অনেক কোয়ালিটি আছে।
যে কালারগুলো আসলে সব তো আর খুলে দেখানো সম্ভব না, সুতরাং আপনারা এই যে বান্ডেলটা দেখলেই অনুভব করতে পারবেন।
আচ্ছা,
এই জি বান্ডেল বান্ডেল, এই যে, ঠিক আছে, এই অত্যন্ত সুন্দর, এই দেখছেন, এই এই ঠিক এমনিভাবে।
বান্ডিল বান্ডিল থাকে, এই দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন থাকবে, অত্যন্ত সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মার্কেটের তুলনায় কম পাবে তো। হ্যাঁ
জি জি জি, রেটের ব্যাপারে আপনাকে কোনো ইয়া টেনশন করতে হবে না, ঠিক আছে, দিচ্ছি।
এখান থেকে একটা দেখাই দেন, এখান থেকে একটা দেখাই দেন কালেকশন গুলো।
এই এটা হলো
চায়না ফেব্রিক্স,
চায়না ফেব্রিক্স, অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন, এই এটার মধ্যে কালার হচ্ছে ছয়টা কালার হবে।
এই দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেন। মাশ সেট বাই সেট নিয়ে লাগবে, সেট ভেঙে নিতে পারবে এগুলো সেট।
জি সেট সেট শুধু পাইকারি ভাই, আমাদের কিন্তু শুধু পাইকারি সেল, আপনাদের জন্য সুবিধা শুধু পাইকারি সেল।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। আচ্ছা
এই অত্যন্ত সুন্দর সুন্দর কালার, অত্যন্ত সুন্দর।
শুধুমাত্র পাইকারি। ওরে ভাই কি ফেব্রিক্স এগুলো, অরিজিনাল চায়না।
জি ভাই, অরিজিনাল চায়না মাল, চায়না বডি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন, এই অনেক কোয়ালিটি, কোয়ালিটি তো সবকিছু আর খুলে দেখানো সম্ভব না, এগুলি প্রত্যেকটাই পেডির পেডি আছে, পেডির পেডি সব মাল আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর কোয়ালিটি, পেটি পেটি কালেকশন।
জি, এগুলি কিন্তু আপনাদের হোলসেল যারা ব্যবসা করার জন্য আপনারা যারা আগ্রহী তাদের জন্যই একমাত্র আমাদের এই সুযোগটুকু দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা তাদের জন্য,
জি, এই ভিডিওটা শুধু পাইকারি হোলসেল যারা ব্যবসায়ী ভাই, যারা নাকি নতুন উদ্যোক্তা আপনারা খুঁজছেন কোথা থেকে আপনারা মাল কালেকশন করে আপনারা ব্যবসা এই অংশগ্রহণ করবেন, এই তাদের জন্য আমাদের এই আজকের এই ভিডিওটা, সেটা হলো Bulta Gausia Rupganj Narayanganj city market, Jemi garments and hosiery.
ব্যবসায়ী ভাইদের জন্য। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা হুঁশিয়ারি।
ওইখানে আসলে আপনার আপনার দোকান সাজানোর জন্য যা যা কিছু প্রয়োজন আছে, যার যা কিছু প্রয়োজন ওই প্রয়োজন মিটাতে পারবেন আমাদের এই জেমি গার্মেন্টসে আসলে।
আচ্ছা, মেটাতে পারবে। আচ্ছা, ঈদ কালেকশন
এই ঈদ কালেকশন, যে আমাদের পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, পবিত্র ফিদুল উপর ফিদুল ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের জন্য জি ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন এই, ঠিক আছে, একদম অল্প দামে, ঠিক আছে, অল্প দামে আপনারা পেয়ে যাবেন এই ঈদ কালেকশন, নতুন নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এই, ঠিক আছে।
উপলক্ষে এসব কালেকশন, হ্যাঁ ঈদের কালেকশন। ওরে ভাই, জেমিচু ঈদ কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এরকমের এরকমের প্রায় সাতশোর অধিক আমার এখানে আইটেম আছে, যে আইটেমগুলো আপনারা নিতে পারবেন আমাদের জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসলেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন।
সুন্দর কালেকশন, একটু ধরে রাখেন। আইটেম আছে এখানে আসলে হুঁশিয়ারিতে। আচ্ছা,
আর এ হলো আমাদের পাঞ্জাবি, এই জি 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 বিভিন্ন দামের পাঞ্জাবি এই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই অনেক সুন্দর এবং গর্জিয়াস।
পাঞ্জাবি মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। ওয়াও, সেই তো ভাই একদম রিজনেবল প্রাইস আছে তো।
ঠিক আছে ভাই, আপনি আসলেই বুঝতে পারবেন কতটুকু সেভ করে যে আমরা দিতে পারি, কারণ হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে,
কত সুন্দর কাপড় দেখেন এগুলো, নিজস্ব প্রোডাক্ট। দেখেন প্রতিটা কালার দেখেন একদম নতুন নতুন দেখেন হিট কালার। আর আপনার একটা দোকান সাজাতে আপনার কোথায় যাওয়া লাগবে না, আপনি খালি বসবেন।
এই কোথাও যেতে হবে না এই, ঠিক আছে, এই অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস ঈদ কালেকশন, ঠিক আছে।
ঈদ কালেকশন
এই হলো আরেকটি পাঞ্জাবি যেটা না দেখালেই নয়, এটা হলো আপনার যে কোনো ট্রেইলারির দোকানে আপনার ট্রেইলার থেকে, জি এই যে একশো একশো সুতায় করা, একশো একশো সুতা, এই ফুল বডিতেই এই ফেব্রিক, এই ঠিক আছে।
হাই কোয়ালিটি, সেলাই করতেই লাগবে। আরে ভাই একশো একশো সুতা, হ্যাঁ দেখেন এই ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা,
আপনি দেখ আপনার মনের মতন কাপড় আপনি আমার এইখানে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে।
মনের মতো না নিতে পারবে।
এই হলো এই,
এই দেখেন আর একটা কোয়ালিটি দেখেন এগুলোর, সুন্দর ঈদ কালেকশন।
ঠিক আছে, একদম ঈদ কালেকশন, নতুন কালেকশন, ঠিক আছে, আমরা দিয়ে যাচ্ছি আপনাদের জন্য, আপনাদের ব্যবসার সুবিধার্থে।
হ্যাঁ
আমার এখানে আসলে আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি পাঞ্জাবি আপনি পেয়ে যাবেন আমার কাছ থেকে, পাঞ্জাবি সহ যাবতীয় আইটেম, পাঞ্জাবি সহ যাবতীয় আইটেম আপনি আমার এখান থেকে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন দেখেন এই পাশে পেয়ে যাবে।
এই হলো আপনার গুলগোলা চায়না কাপড়ের গেঞ্জি, চায়না।
আচ্ছা, চায়না কাপড়ের দেখেন একটা চায়না।
আপনি ভাবছেন যে হয়তো গুলগোলা গেঞ্জি আমি কি এখানে আসলে ভালোটা পাবো কিনা, ইনশাল্লাহ আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, সেইগুলো পাবে।
এই দেখতে পাচ্ছেন, এই গুলগোলা চায়না ফেব্রিক্স, ঠিক আছে।
এই দেখেন চায়না ফেব্রিক, দেখেন চায়না ফেব্রিক
এই কালার হলো অনেক কালার, এই ঠিক আছে, অনেক কালার, ঠিক আছে।
কালার আছে। হ্যাঁ অনেক অনেক কালার আছে দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন কত ধরনের কালেকশন আছে দেখেন।
এই ঈদ কালেকশন,
এপাশে বাচ্চাদের দেখেন টপস আছে, জ্যাগিংস, সব লেডিস কালেকশন আছে। হ্যাঁ ভাই, এই দেখেন দেখেন
জি ভাইয়া, লেডিস জেন্টস, ছোট বাচ্চা, বড়দের যা সব।
দেখেন ছোট বাচ্চাদের দেখেন ফ্যান দেখেন, এগুলো মাত্র বিশ টাকা তিরিশ টাকা নিয়ে আপনারা নর্মাল ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
এই হলো আরেকটা পাঞ্জাবি।
দেখেন এই দেখেন কত সুন্দর গেঞ্জির কালেকশন। এগুলো কত করে ভাই?
জি ভাই, উদা ইয়া পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা নিয়ে দেখেন দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
জি পঁয়ষট্টি টাকা।
দেখেন
এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আরেকটা পাঞ্জাবির প্রোডাক্ট। আমাদের এমনিভাবে ঠিক এমনিভাবে আপনার একশোর অধিক আমাদের পাঞ্জাবির আইটেমই আছে, শুধু পাঞ্জাবির আইটেম আছে একশোর অধিক।
আচ্ছা আচ্ছা, একশোর অধিক শুধু পাঞ্জাবের আইটেম দেখেন। এপাশে স্যান্ডেল গেঞ্জি দেখেন, সব ধরনের, এই দেখেন আন্ডার প্যান্ট, সব ধরনের, আর জিরো বাচ্চা থেকে শুরু করে মুরব্বীদের পর্যন্ত সব ধরনের কালেকশন আছে।
এই ছোট্ট বাচ্চাদের মেগি হাতা গেঞ্জি সেট এবং হাফ হাতা গেঞ্জি সেট,
হাপাতা গেঞ্জি সেট সবই আছে।
এই এই যে দেখছেন, অত্যন্ত সুন্দর, খুব সুন্দর জিনিস, খুব ভালো জিনিস।
এই দেখেন, ওয়াও, অত্যন্ত সুন্দর একটা, একদম কম দামে আছে তো এগুলো।
এমনিভাবে জি কম দামে আছে, অনলি ইয়া পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকা থেকে সেট শুরু, সেট মাল অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে আপনি যাবতীয় আইটেম সর্বনিম্ন ভাই দশ টাকা।
হ্যাঁ, কত এগুলো? কত থেকে শুরু? পাঁচচল্লিশ টাকা অনলি। কি করেন? আচ্ছা, আর আপনাদের কালেকশন মূলত সর্বনিম্ন কত থেকে শুরু ভাই? দশ টাকা।
জি দশ টাকার কালেকশনও আমার এখানে আছে।
দেখেন দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে ভাইদের এখানে কালেকশন দেখেন। আর
আপনি কোনো টেনশন না করে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে আপনার উজ্জীবিত করার লক্ষ্যে আপনি আপনার সাংসারিক জীবনটাকে আপনি স্বাচ্ছন্দ্যময় এবং আনন্দময় জীবন কাটানোর জন্য আপনি ব্যবসায় নেমে পড়ুন।
খালি চলে আসুন। আচ্ছা আচ্ছা,
ব্যবসায় আসলেই আপনি আমার এইখান থেকে ব্যবসা করার উদ্দেশ্যে আপনি যাবতীয় আইটেম, আপনার একটি ব্যবসা গড়ার জন্য যা যা প্রয়োজন, এই হলো পাঞ্জাবি সেট।
এই দেখেন পাঞ্জাবি সেট।
জি এই হলো পাঞ্জাবির সেট মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পাঞ্জাবির সেট, অত্যন্ত সুন্দর সুন্দর সেট।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকায় নিয়ে দেখেন আপনার চার পাঁচশো টাকা নর্মালি বিক্রি করতেন দেন এগুলো। বা এই পাশে কি ভাই এগুলো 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 কি এগুলো
আবার ওই যে এই হলো মেয়েদের এই যে লেগিংস, জি এই এই হলো লেগিংস, এই হলো প্রিন্টের লেগিংস, এই ঠিক আছে, এই প্রিন্টের লেগিংস, এক কালার লেগিংস, তারপরে আবার হলো স্টোন বসানো জেগিংস, এই এই স্টোন বসানো জেগিংস, ছোট থেকে বড় সব সাইজ সব কালেকশন আমার এখানে ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
লেগিংস দেখেন বড় সাইজের, এই দেখেন প্রিন্টের লেগিংস। আচ্ছা আচ্ছা, দেখেন প্রিন্টের লেগিংস, এক কালার লেগিংস, স্টোন বসানো। এই দেখেন স্টোন বসানো, কালার গুলো দেখেন, সব কালেকশনই আছে। আচ্ছা, এই যে এগুলো এগুলো
এই হলো এ হলো জিন্সের
জিন্সের কালেকশন,
জিন্স,
জিন্সের কালেকশন দেখেন,
জি এই হলো জিন্সের মেয়েদের প্যান্ট, জি জিন্স মেয়েদের প্যান্ট, এমনি ছেলেদের জিন্স শার্ট, পাঞ্জাবি এবং ফতুয়া।
মেয়েদের প্যান্ট। আচ্ছা, জিন্স মেয়েদের, ছেলেদের জিন্সের পাঞ্জাবি ফতুয়া আছে।
জি এই যে গরম আসতেছে এবং ঈদের কালেকশন হিসেবে আপনি আমার নিজস্ব প্রোডাক্ট ফতুয়া পেয়ে যাচ্ছেন আপনি এই মুরব্বীদের জন্য এবং ঈদের কালেকশন, এই যে ফতুয়া, সুন্দর ফতুয়া পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফতুয়া, এই দেখেন ফতুয়া সুন্দর দেখেন কালেকশন।
ঠিক আছে, এই হলো আপনার পাঞ্জাবি,
এই দেখেন পাঞ্জাবির ভিতর এবার কত পাঞ্জাবির কালেকশন আপনার কাছে দিন
এই হলো পাঞ্জাবি। আপনি দেখলে ভিডিওটা একটু ধৈর্য ধারণ করে দেখবেন ইনশাল্লাহ, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি অনেক কালেকশন তো, সুতরাং আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখে বিচার বিশ্লেষণ করে তারপরে আপনারা এইখানে আসবেন।
উপকারিত হবে সবাই। আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন ভাইরা মূলত তৈরি করে, এটা আপনারা মাথায় রাখবেন।
এই হলো অরিজিনাল চেক কাপড়ের পাঞ্জাবি, এই জি
অরিজিনাল চেক কাপড়ের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চিপ রেটে।
অত্যন্ত চিপ রেটে, জি অত্যন্ত চিপ রেটে আপনাদের জন্য দেওয়া হচ্ছে।
এই দেখেন এগুলো মাত্র ছয়, এগুলো কত করে ভাই?
বিশ টাকা থেকে শুরু ফ্রক, বিশ টাকা থেকে ফ্রকের শুরু, ঠিক আছে
এই দেখেন মাত্র বিশ টাকায়। দেখেন কত সুন্দর কালেকশন লেডিস। দেখেন দেখেন বাচ্চা সোনামণিদের এগুলো বিশ টাকা নিয়ে আপনারা নর্মালে সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এই দেখেন এবার আরো, আরে ভাই কত কালেকশন ভাই, এগুলো তৈরি করেন না ভাই?
ভাই, অনেক কিছু এই ঠিক আছে।
দেখেন অনেক কালেকশন। এই যে এগুলো কি, এগুলো
এই হলো আপনার ওই যে আর্মি টাই ট্রাউজার, হ্যাঁ ছেলেদের আর্মি ছেলেদের ট্রাউজার, ঠিক আছে
আর আর্মি ট্রাউজার দেখেন ছেলেদের কত দেখেন কালেকশন দেখেন, দেখেন একদম লট লট কালেকশন দেখেন এপাশে। দেখেন
ভাই। ব্যবসা করতে হলে মাল তো অনেক ইয়া মাল রাখতে হয়। আবার দেখা গেছে যে আজকে এই মালগুলো দেখতেছেন, এই দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ মাল আবার এই মালগুলা শেষ হয়ে যাবে, আবার এই মালগুলা শেষ হয়ে যাবে, আবার নতুন কালেকশন আবার দোকানে আসবে।
আবার নতুন মাল নিয়ে চলে আসবেন। হ্যাঁ দেখেন ভাইদের মাল সাধারণত থাকে না, আপনারা ভিডিও দেখা মাত্রই চলে আসবেন। এই দেখেন বিড়াল প্যান্ট আছে সোনামণিদের সব ধরনের কালেকশন, হুঁশিয়ারি জগতে যত ধরনের কালেকশন লাগে। এই দেখেন স্যান্ডেল কিনে আছে সোনামণিদের, আপনারা সব পাবেন দশ টাকা থেকে শুরু করে।
হয় দশ টাকা থেকে স্যান্ডেল গেঞ্জি শুরু, জি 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 দশ টাকা থেকে স্যান্ডেল গেঞ্জি শুরু।
হ্যাঁ ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা আবার বলে দেন।
জি আমার ঠিকানা হলো, আপনারা যে যেখান থেকে আসেন না কেন আপনারা আসবেন হলো ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া এসে আপনারা সিটি মার্কেটে নিচতলায় গুলশিরি সংলগ্ন Jemi garments and hosiery, Jemi garments and hosiery, দোকান নং হলো আটশো চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি। আমাদের এই শোরুমটি সিটি মার্কেট গুলশিরি সংলগ্ন জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনারা আসবেন ইনশাল্লাহ।
স্বাগতম।
আপনাদের সবার সবাইকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।